আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা বাংলাদেশ প্রবাসী বিদেশে অবস্থান করছেন, আপনারা যারা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষে মিটিং মিছিল করছেন বা আপনারা প্রতিবাদ মিছিল করছেন, অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আপনারা যে যেখান থেকে আপনারা যে দেশ থেকেই আপনারা এরকম প্রতিবাদ মিছিল বের করেন না কেন, আপনারা সবাই আপনাদের নিকটতম যে থানা অথবা সিকিউরিটি অথরিটি রয়েছেন তাদের সাথে যোগাযোগ করে তাদের অনুমতি নিয়ে তারপর সেগুলো করার চেষ্টা করবেন। অন্যথায় আমরা বাংলাদেশ গণতন্ত্র দেশ, এরকম আরও গণতান্ত্রিক যে দেশগুলো আছে সেগুলোতে একই রকম মানুষের ব্যক্তি স্বাধীনতা হিসেবে সে মিটিং মিছিল করতে পারে, তার প্রতিবাদটুকু জানাতে পারে। কিন্তু একটা রাজতন্ত্রের মধ্যে এরকম নাও হতে পারে। তো এক একটা দেশের এক একটা আইন, তো সে দেশের আইন অনুযায়ী আমরা যারা প্রবাসীরা রয়েছে, আপনাদের নিজ নিজ অবস্থান থেকে আপনারা প্রতিবাদটুকু করবেন। কিন্তু এই কথাটা মনে রাখবেন, আপনি বাংলাদেশের মানুষ, অন্য দেশে কাজ করছেন, আপনি একজন শ্রমিক, ওই দেশের নাগরিক নন। এক একটা দেশের এক একটা নিয়ম, সেই নিয়মগুলো আমরা মানতে বাধ্য। যেহেতু আমরা আমাদের দেশের মধ্যে গণতন্ত্র অন্য দেশে নাও থাকতে পারে, আপনারা সেটা কিন্তু মনে রাখবেন। আর আমরা বাংলাদেশি হিসেবে আমাদের সে যে প্রতিবাদটুকু করা দরকার ছিল, প্রয়োজন ছিল, আপনারা সেগুলো যদি নাও করতে পারেন, আপনি আপনার দেশের মানুষের পক্ষে যদি কথা নাও বলতে পারেন, তারপরেও আপনারা চুপ থাকবেন। অন্য দেশের মধ্যে আপনারা কোনো মিটিং মিছিল বিনা অনুমতিতে করতে যাবেন না, নচেত আপনারা বিপদে পড়বেন। প্রবাসী ভাইয়েরা যারা মধ্যপ্রাচ্যে থাকেন, বিশেষ করে ওই দেশগুলোতে গণতান্ত্রিক কোনো নিয়ম নেই, তারা রাজতন্ত্রভাবে চলাফেরা করে, তো তাদের নিয়ম ভিন্ন। সুতরাং তাদের যে অথরিটি, তাদের নিয়ম মাফিক, তাদের অনুমতি সাপেক্ষে আপনারা আপনাদের মিছিল এবং প্রতিবাদটুকু করতে পারবেন। অন্যথায় আপনারা নিজ উদ্যোগে, আপনারা নিজ উদ্যোগ মাধ্যমে আপনারা কিছু করবেন না। এটা আমরা নিউজের মাধ্যমে জানতে পেরেছি, দুবাইতে কিছু সংখ্যক বাংলাদেশি শ্রমিক প্রবাসী ভাইয়েরা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ নিয়ে মিটিং করেছিল, মিছিল করেছিল, তাদের প্রতিবাদটুকু জানিয়েছিল। কিন্তু সেখানে তারা এখন হয়রানির শিকার হচ্ছে এবং তাদেরকে দুবাইয়ের যে অথরিটি, তারা তাদেরকে জেল জরিমানা করেছে। এমন অনেক প্রবাসী ভাইরা বিপদে রয়েছে। তো এখান থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি। যেহেতু আমার এই ভিডিওটি এখন প্রবাসী বাইরে দেখবেন, সুতরাং আপনারা নিজ নিজ দেশের যেখানে যেখানে অবস্থান করছেন সেই দেশের নাগরিক নন, সুতরাং আপনারা অনুমতি সাপেক্ষে আপনারা অথরিটির অনুমতি নিয়ে তারপর প্রতিবাদ করবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন।